দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
Anganwadi কর্মীর তৎপরতায় উদ্ধার হলো বাড়ি থেকে পালিয়ে যাওয়া এক কিশোরী। হিয়াতপুর থেকে ফেরার পথে টোটোয় উঠে সন্দেহজনক আচরণ দেখে অঙ্গনওয়াড়ি কর্মী মধুমিতা ভট্টাচার্য ওই কিশোরীকে জিজ্ঞাসাবাদ শুরু করেন। জানতে পারেন যে সে মামার বাড়ি থেকে পালিয়ে এসেছে। পরে মেয়েটিকে নিয়ে আসা হয় আরামবাগ বাস অ্যাসোসিয়েশন অফিসে। পরিবারের সঙ্গে যোগাযোগ করে খবর দেওয়া হয় মেয়েটির বাবাকে। মেয়েটির বাবা এসে তাকে নিয়ে যান। কিশোরী জানায়, ভালোবাসার টানে বাড়ি ছেড়েছিল। অঙ্গনওয়াড়ি কর্মীর এই উদ্যোগকে প্রশংসা করলেন সবাই।
থেকে আসছি হিয়াতপুর, আমি আমি চাকরি করি ওখানে। আমি টোটোয় উঠলাম, ওঠার পরে ওই মেয়েটা কি করলো, আমার গা থেকে ওনাটা খুলে নিল, নিয়ে বলছে দাও তো আমি মুখে চাপা দেবো। তখন আমার একটা সন্দেহ হলো যে মেয়েটা কি তাহলে বিকৃত মস্তিষ্ক, মাথার কোনো প্রবলেম আছে। আমি সঙ্গে সঙ্গে ওকে বললাম, তুমি আমার ওনাটা খুলে নিলে কেন, তুমি কি তাহলে কিছু গোপন করছো? বললো যে না আমি কিছু গোপন করছি না। আমার তাহলে তুমি কেন আমার ওড়নাটা খুলে নিয়ে গায়ে চাপা দিচ্ছ?
হুম।
আমি ওকে গায়ে মাথায় হাত বোলালাম যে মা তুই আমাকে বল, তোর কোনো ভয় নেই, আমি তোকে ঠিক জায়গায় পৌঁছে দেবো। তখন ও বললো যে আমি একটি ছেলের সঙ্গে চলে গেছিলাম, আমাকে নিয়ে এসে আমার মামা বাড়িতে রেখে দিয়েছে, আমি আবার চলে যাচ্ছি, ওর কাছে কোনো ফোন নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ, ওটাই তো। হুম। না।
বললো, বলার পরে আমরা তাহলে তুই কোথায় যাবি এখন? ও না কাঁদছে, কিছু বলতে চাইছে না। আমি বললাম, তোর বাবার ফোন আছে? বললো না। মায়ের ফোন আছে? বলছে না। তারপর আপনার ফোনটা আমরা এটা আবার হয় নাকি আজকালকার দিনে কারোর ফোন থাকবে না বলে ওর থেকে আপনার নাম্বার নিলাম, নিয়ে আমি আপনাকে যথারীতি কল করে জানালাম যে দাদা আপনার মেয়ে এরকম ব্যাপার।
হুম। হুম।
তো ও কিন্তু আবার ওই ছেলের সঙ্গে পালিয়ে যেতে চাই, ও চাই ওই ছেলেকে বিয়ে করতে। আমি ওকে প্রতিশ্রুতি দিয়েছি তোর আঠেরো উনিশ বছর বয়স হোক, তোর বাবা মায়ের সঙ্গে তুই কথা বলে রাখ, তুই যদি ওই ছেলেকেই বিয়ে করে মনে করিস সুখী হবি, আমরা থেকে ওই ছেলের সঙ্গে তোর বিয়ে দিয়ে দেবো। ও বললো আমার মা আমাকে বাড়ি ঢুকতে দেবে না বলেছে।
মা বাবা এমনি আগে একটু বলবে, ভুল কাজ করবে, ভুল কাজ।
আমি ওকে সেটা বুঝিয়েছি, আমি বললাম মায়ের ব্যথাটা বোঝার চেষ্টা কর, তুই যখন একটা ছেলের সঙ্গে চলে গেছিস বাবা মায়ের মাথা নত হয়েছে, অভিমানের জায়গা থেকে বাবা মা ওটা বলেছে।
হ্যাঁ,
ও ওটাই কাঁদছে আর বলছে যে মা বাড়ি ঢুকতে দেবে না,
মা আগে তো।
সঠিক।
আমাকে কোনোদিন বকে না, কিচ্ছু বলে না, এটাও বলেছে ও।
হুম।
কিন্তু মা তো মায়ের ব্যথার জায়গা থেকে বলেছে, আমি এটা ভালোই বুঝতে পেরেছি।
হুম।
আপনাদের মেয়েকে আমি নিয়ে এলাম এই কারণে, কারণ যখন আমি ওর দায়িত্ব নিয়েছি আপনার হাতে তুলে দেওয়া অবধি আমার ডিউটি, এটা আমি মনে করি।
না, খুব ভালো করেছেন, খুব ভালো করেছেন, খুব ভালো করেছেন। আমি তো বলে খুব মানে আমাদেরকে নাহলে হেনস্থা হতে হতো, খুঁজতে হতো, কত কি করতে হতো।
হ্যাঁ, আপনি থানায় যেতেন, কেস হতো, মেয়েটা হোমে যেত।
হ্যাঁ। হুম।
আমি ওকে বুঝিয়েছি তোর এখনো আঠেরো বছর বয়স হয়নি, তোর বাবা মা এক্ষুনি থানায় যাবে, ডায়েরি করবে, কেস হবে।
হুম। হুম।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কেন কি হয়েছিল ঘটনাটা?
কি হয়েছিল ঘটনাটা? কেন বাড়ি ছেড়ে চলে এসেছিলে?
আমি একজনকে ভালোবাসি, তাই চলে গেছিলাম।
এখন কি নিয়ে এসছে?
হ্যাঁ।
তুমি পড়াশোনা করতে তাই তো?
হুম।
কিসে পড়তে?
টুয়েলভে উঠেছি।
দিয়ে এই দিদি কি নিয়ে এলো তোমাকে?
হুম।
বাবা মার কাছে?
হ্যাঁ।
তুমি কি চিন্তা ভাবনা করছো এরপর বাড়ি যাওয়ার পর?
আমি বাড়িই যাব।
বাড়ি যাবে?
হ্যাঁ।
বিয়ে করবে না?
এখন করবো না।
পরে করবে?
হ্যাঁ।
ঠিক আছে। ও কি বিয়ে করবে পরে?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে। বাবা মা কি করেন? চাষবাস?
হুম।
কি ঘটনাটা কি ঘটেছিল আর আরামবাগে এলেন কেন যদি বলেন?
আরামবাগে আসার কারণ, আমার মেয়েকে আমি মামা বাড়ি রেখেছিলাম। মা বাড়ি থেকে আজকে হঠাৎ করে গাড়ি মানে টোটো ধরে ও চলে আসার চেষ্টা করে। এবার চলে আসার কারণে ওই দিদির হাতে পড়ে, ওই দিদি এসে আমাকে যোগাযোগ করে ফোনে নেয়। ফোনেতে যোগাযোগ করতে আমি এসেছি যে আমার মেয়েকে সুস্থভাবে আমি বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
পেয়েছেন মেয়েকে?
হ্যাঁ, মেয়েকে পেয়েছি। খুব মেয়ে আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছে।
মেয়ে কিসে পড়তো? দিচ্ছে। এবার পড়াবেন না পড়াবেন না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পড়াবো, যদি পড়তে চায় অবশ্যই পড়াবো।
কি করেন আপনি?
চেষ্টা তো আমি চাষের কাজ করি, সব রকম নিয়ে চলে যাই।
মেয়ে কেন বাড়ি ছাড়া, মানে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে কেন, কারণটা কি?
কারণটা বলতে ওই তো একজনকে ভালোবেসেছিল আমাদের পাশের গ্রামে, সেই কারণে ওকেই বিয়ে করতে চায় বা ওকেই মানে চায়। ওই সেই কারণে আমরা কি চেয়েছিলাম যে যাতে একটু ভুলে যায় বা অন্য সময় বা টাইম হলে বিয়ে দেবো, এটাই চেয়েছিলাম।
কোথায় বাড়ি আপনার? গোঘাট?
আমার আমার বাড়ি গোঘাটে।
কোথায় বাড়ি আপনার? ঘরে।
হ্যাঁ।
ঠিক আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ঘটনাটা ঘটেছিল বলতে আমি একজন আইসিডিএস ওয়ার্কার, আপনারা জানেন, সেই কর্মসূত্রে আমি হিয়াতপুরে যাই। তো হিয়াতপুরে যখন আমি টোটোয় উঠলাম, কারণ ওইদিকে তো আজকে আজকে যখন ডিউটি থেকে ফিরি তখন দেখলাম ওই মেয়েটি টোটোতে যথারীতি বসে আছে।
কবে গিয়েছিলেন?
আমি যেখানে উঠলাম, ওঠার পরে দু মিনিট রাস্তাটা অতিবাহিত হয়নি, ও আমার গায়ের থেকে ওড়নাটা খুলে নিল। খুলে নিয়ে বললো আমি এটা মাথায় দেবো, একবার দাও তো। তখন আমি প্রথম ভাবলাম যে মেয়েটা কি তাহলে বিকৃত মস্তিষ্ক, অন্য কোনো প্রবলেম আছে ওর, না হলে ওড়নাটা গা থেকে খুলে নিল কেন। তারপর আমার যখন সন্দেহ হলো তখন আমি ওকে জিজ্ঞেস করলাম, আমি বলছি তুমি আমার ওড়নাটা খুললে কেন, কিছু কি গোপন করতে চাইছো, কেউ তোমাকে দেখে ফেলবে তুমি সেই কারণে চাপা দিতে চাইছো? ও কিচ্ছু বলবে না, ও হাসছে। প্রথম অনেক নাটক করে নিজেকে ও ধরে রাখার চেষ্টা করেছিল, কিন্তু আমার চোখেও বাঁচতে পারেনি। পরে আমি যখন ওকে গায়ে মাথায় হাত বুলিয়ে বললাম যে তুমি বেটা নির্ভয়ে আমাকে বলো, আমি তোমাকে ঠিক যোগ্য জায়গায় পৌঁছে দেবো, তোমার কোনো ভয় নেই, তুমি চলো। তখন ও পুরো ব্যাপারটা আমাকে খুলে বলল যে আমি এরকম একটি ছেলেকে ভালোবাসি, আমি তার সঙ্গে চলে গেছিলাম, আমার বাবা মা জোর করে সেখান থেকে নিয়ে এসে আমাকে হিয়াতপুর ওর মামার বাড়ি সেখানে রেখে দিয়েছিল, সেখান থেকেও ও পালিয়ে আসছে লুকিয়ে, সেই জন্য ওর হাতে কোনো ব্যাগও নেই, কিচ্ছু নেই। আমি ওকে যথারীতি কাবলে অবধি টোটোয় করে নিয়ে আসি।
ভাড়া টাড়া আমি বললাম আমি দিয়ে দিচ্ছি, তোমার চিন্তা নেই। তো কাবলে থেকে একটা আমরা সঙ্গে সঙ্গে অটো পেয়ে যাই। সেই অটোয় তুলে এনে আমি আমার অফিসে ওকে নিয়ে এলাম। ওর বাড়ির কন্ট্যাক্ট নাম্বার চাইলাম। প্রথম ও অস্বীকার করছিল যে বাড়িতে নাকি কারুরই কোনো ফোন নেই। যখন আমি ওকে বুঝিয়ে বললাম যে আজকালকার দিনে ফোন নেই এটা কি হতে পারে, ও তখন ওর বাবার নাম্বারটা অনেকক্ষণ পরে আমাকে দিল। দেওয়ার পরে আমি ওর বাবাকে যোগাযোগ করলাম যে আপনি কি এই ব্যক্তি বলছেন? উনি বললেন হ্যাঁ। যে আপনার মেয়ে কোথায়? উনি বললেন মামা বাড়িতে। আমি বললাম না, আপনার মেয়ে তো মামা বাড়িতে নেই, আপনি আসুন আমার আরামবাগের অফিসে, আপনার মেয়েকে আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি, ও কিন্তু আবার পালিয়ে যাচ্ছে। বলতে ওনার বাবা, ওনার কাকিমা এখন অফিসে এসেছে, মেয়েটিকে সঙ্গে করে আমি ওনাদের হাতে তুলে দেবো।
মেয়েটা এখন বিয়ে করতে চাইছে।
মেয়েটা চাইছে ওই ছেলেটিকেই বিয়ে করতে। ও যেটা আমার কাছে প্রস্তাব রেখেছে, আমি ওকে বুঝিয়েছি যে তোমার আঠেরো বছর কমপ্লিট হলে আমি তোমার বাবাকে কথা দিয়ে কথা বলবো, এবং তোমার বাবা যদি মনে করে যে তোমার ওই জায়গাতেই সুখ হবে আর তুমিও যদি ভেবে থাকো সুখী হবে, তুমি ওই ছেলেকেই বিয়ে করবে, ভুলভাল ডিসিশন নিও না, কারণ তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে। ও সেটা মেনে নিয়ে এখন আপাতত।
আপনার নাম?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য।
এটা কোন জায়গায় নিয়ে এসেছে?
এটা নিয়ে এসেছি আমার Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের অফিসে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।